কোলেস্টেরল, হাই প্রেশার দূর হবে, হু হু করে ওজন কমবে। নিয়মিত খেতে হবে কাঁচা ছোলা। সকালে এই নিয়ম মেনে খান ভেজানো কাঁচা ছোলা, উপকার জানলে চমকে যাবেন। চলুন আজকের ভিডিওতে জানাবো ছোলা খাওয়ার উপকারিতা সম্পর্কে। কাঁচা ছোলায় প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার ও প্রোটিন রয়েছে, আর ফ্যাটের পরিমাণ খুব কম। রোজ সকালে খালি পেটে ভেজানো ছোলা খেতে পারলে দারুণ উপকার হবে। এমনকি আগের দিন রাতে ভিজিয়ে রাখা কাঁচা ছোলার জল খেলেও হু হু করে ওজন ঝরবে। এছাড়াও রয়েছে নানা গুণ। ছোলার স্বাস্থ্য উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোলেস্টেরল, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে কাঁচা ছোলা। হার্ট সুস্থ রাখতেও সাহায্য করে এই ছোলা। নিয়মিত কাঁচা ছোলা খেলে বহু রোগ থেকে মুক্তি মিলবে। ছোলা দু ধরনের হয়ে থাকে, একটি খোসা সহ এবং আরেকটি খোসা ছাড়ানো। তবে এর মধ্যে খোসা সহ ছোলা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে খোসা সহ ভেজানো ছোলা। এতে ভিটামিন, ফাইবার এবং প্রোটিন তিনটেই থাকে। ছোলাতে ফ্যাটের পরিমাণ কম থাকে। যারা ওজন কমাতে চান এবং পেশি সুষম করতে চান তারা প্রতিদিন সকালে উঠে ভেজানো ছোলা খেতে পারেন। প্রতিদিন খাদ্য তালিকায় ছোলা রাখলে শরীর সুস্থ থাকবে এবং নতুন কোষ তৈরি থেকে শুরু করে পেশি গঠন করার মতো কাজেও উপকারী ছোলা। তাই নিয়মিত ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। বয়সন্ধি পরবর্তীকালে নারীদের হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে কাঁচা ছোলা। এটি শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে খোসা ছাড়িয়ে কাঁচা ছোলা খাবেন না, তাতে উপকার হবে না, কারণ খোসাতেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ, যা শরীরের জন্য উপকারী। ছোলা কাঁচা খেতে না পারলে সেদ্ধ করেও খেতে পারেন। তো ফ্রেন্ড, এই ছিল ছোলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।